অমরত্বের স্লোগান দিয়ে রাজপথে নামার তৌফিক দান করেছেন, সেজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমাদের সম্মুখে বক্তব্য রাখবেন দাউদকান্দির শীর্ষ আলেমে দ্বীনদের অন্যতম হেফাজত ইসলামের নেতা মাওলানা নজরুল ইসলাম ফয়েজি সাহেব।
الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده। আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকর যে আল্লাহ পাক শোষণ, নৈরাজ্য, জুলুম, নির্যাতন থেকে আল্লাহ তাআলা পুরা জাতি এবং দেশকে মুক্ত দান করেছেন। এই জন্য চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ। আমাদের এই বাংলাদেশ খেলাফত মজলিসের নেতা কর্মী সহ যারা আজকে তৌহিদি জনতা এই বিক্ষোভ গণমিছিলে আসছেন, তাদের কাছে আমাদের একটাই দাবি, যদিও আমাদের ছেলেরা, ছাত্র ভাইয়েরা রক্তের বিনিময়ে এদেশকে 2024-এ দ্বিতীয়বার স্বাধীন করেছে, এই স্বাধীনতাকে আমরা অক্ষুণ্ণ রাখতে হলে আমরা সজাগ থাকতে হবে। আমরা যদি মনে করি দেশ স্বাধীন হয়ে গেছে, থেকে এখন আমাদের কাজ হচ্ছে ঘুমানো, তাহলে আবার এই দেশ নষ্ট হয়ে যাবে, আবার জালেমদের হাতে চলে যাবে, আবার অন্যায়, জুলুম, নির্যাতন আবার বেড়ে যাবে। এই জন্য ছাত্র ভাইরা যেরকম ভাবে রাজপথে সবসময় চোখ আছে, তার সাথে সাথে বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃবৃন্দ এবং আপনারা যারা আছেন সকলে সজাগ থাকতে হবে, যাতে কোনো অবস্থাতেই নৈরাজ্য, জুলুম, নির্যাতনের কোনো শাসন যাতে এদেশে আর প্রতিষ্ঠিত না হয়। এবং এই জুলুম রাখতে হবে। দীর্ঘ 17 বছর যারা শোষণ করে গেছে, নৈরাজ্য সৃষ্টি করছে, তাদের ষড়যন্ত্র যাতে কোনোভাবে এই জমিনে আর বাস্তবায়িত না হয়, সেদিকে আমাদের কঠিন নজর রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে। তার সাথে সাথে আমরা আজকের এই বিক্ষোভ থেকে শহীদ ভাইদের মাগফিরাত কামনা করছি যে সাঈদ থেকে শুরু করে এই পর্যন্ত, বিশেষ করে শুধু ছাত্র সমাজ, স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছেলেরাই শাহাদত বরণ করেন নাই, বরং আমাদের কওমি মাদ্রাসার 14 জন হাফেজ সহ 70 জন, গতকালের এক নিউজে আমার এক ভাই বলেছেন 100 জন আলেমের রক্তের বিনিময়ে এদেশকে আমরা দ্বিতীয়বার স্বাধীন করতে পেরেছি। অতএব কারণে সেই রক্তকে মূল্যায়ন করতে যে আমাদেরকে যেই বিষয়গুলো কাজ করতে হবে সেগুলো হলো ছাত্রদের সাথে তাদেরকে সহযোগিতা করতে হবে এবং মন্দিরগুলোকে আমরা ঠিক মতন পাহারা দিতে হবে, ব্যবসা বাণিজ্য চাঁদাবাজি না হয় সেদিকে লক্ষ্য করতে হবে, দোকানপাটে যাতে কোনো অন্যায় জুলুম না হয় সেদিকে আমাদের লক্ষ্য করতে হবে। আমি আপনাদেরকে আজকের এই সমাবেশে গণমিছিলে আসার কারণে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।